আল্লাহ বলে ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি আদমকে সবচাইতে বেশি সম্মান দান করলাম। কুল কায়নাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত সৃষ্টি সৃষ্টি করেছেন সবচাইতে বেশি সম্মান দান করেছেন বনি আদম তথা মানুষকে। মানুষের সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সৃষ্টির উপরে রেখেছেন। এই আয়াত থেকে বোঝা যায় আমাদের সম্মান ফেরেশতাদের চাইতেও বেশি। ফেরেশতাদের মধ্যে আমরা জানি অনেক সম্মানিত ফেরেশতাগণ আছেন, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। ওই ফেরেশতাদের থেকেও মানুষের সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বেশি। মানুষের সম্মান বেশি, বলেন না মানুষের কি বেশি? সম্মান বেশি, মর্যাদা বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত মর্যাদা দান করলেন, এত সুন্দরভাবে সৃষ্টি করলেন। এই নিয়ামতগুলো পেয়ে যখন আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করব, আল্লাহ বলে লাযীদান্নাকুম, আমি তোমাদের জন্য নিয়ামত আরো বাড়িয়ে দিব। আর আল্লাহ বলে ওয়ালা ইন কাফারতুম, আর যখন আমার নিয়ামত পেয়ে নিয়ামতের নাশুকরি করবে তখন আমি তোমাদের থেকে নিয়ামত ছিনিয়ে নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ওয়ালাকাদ খালাকনাল ইনসান ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসানকে সবচাইতে বেশি সৌন্দর্য দান করলাম। ও মুসলমান ভাইয়েরা, আমরা আমাদের দিকে একটু দৃষ্টিপাত করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত সুন্দরভাবে সৃষ্টি করলেন। ও মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত সুন্দরভাবে সৃষ্টি করলেন। নিজের দিকে একটু চক্ষু বন্ধ করে দৃষ্টি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে আমার শরীরের মধ্যে একটি মাথা ফিট করে দিলেন শরীরের সৌন্দর্যের জন্য। ওই মাথার সৌন্দর্যের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে মাথার মধ্যে এরকম ভাবে চুল বেষ্টন করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাথার সৌন্দর্যের জন্য কত সুন্দর চেহারা দান করলেন। এই চেহারার সৌন্দর্যের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেহারার মধ্যে দুখানা চক্ষু দান করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি আর আপনি কোন জিনিসের ঘ্রাণ নেওয়ার জন্য, চেহারার সৌন্দর্যের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একখানা নাক কান দান করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেহারার সৌন্দর্যের জন্য দুইখানা কান দান করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর চেহারার সৌন্দর্য ফুটানোর জন্য পুরুষদের এরকম ভাবে চেহারার মধ্যে দাঁড়িয়ে দান করলেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে দুটো চক্ষু দান না করে একটি চক্ষু দান করতেন, আর ওই এক চক্ষু দ্বারাও আমরা তাকাইতে পারতাম, আমরা কোনো জিনিসকে দেখতে পারতাম। কিন্তু আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি চক্ষু না দেইয়া দুইটি চক্ষু দান করলেন চেহারা সৌন্দর্যের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছে করলে আমাদেরকে, যে আমাদেরকে নাসিকা দান করেছেন, নাসিকার শুধুমাত্র একটি ছিদ্র দান করলেও পারতেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নাকের মাধ্যমে চেহারার সৌন্দর্য ফুটানোর জন্য নাকের মধ্যে দুইখানা ছিদ্র দান করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে দুইখানা কান দান করলেন। মুসলমান ভাইরা রে আমার, কত সুন্দর কান দান করলেন। ওই কানের মাধ্যমে যদি আমরা না শুনতে পাই, আমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি কোনো কথা না শুনে, তখন আমরা তাকে দাদা বলি। কোনো ব্যক্তি যদি তাকে কোনো ব্যক্তি যদি চক্ষু দ্বারা দৃষ্টি না পায়, তখন আমরা তাকে কানা বলি। কোনো ব্যক্তি যদি এরকম ভাবে জবানের মাধ্যমে কথা না বলতে পারে, তখন আমরা তাকে বোবা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারের মধ্যে যতক্ষণ সৌন্দর্য দান করলেন, এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সৌন্দর্য হলো এরকম ভাবে কথা বলার যে বাকশক্তি আছে, জিহ্বা। এই জিহ্বাটা হলো আমাদের জন্য অনেক বড় নিয়ামত আর গনিমত। মুসলমান ভাইয়েরা রে আমার, আফসোসের বিষয় হচ্ছে এই জিহ্বাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে কেন দিলেন, কেন দিলেন, কি কাজ করার জন্য দিলেন, কি কথা বলার জন্য দিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামত কেন দিলেন? এই নিয়ামতকে আমরা কোন কাজের মধ্যে ব্যয় করতেছি? আল্লাহ বলে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে কথা বলার বাকশক্তি দান করলাম, তোমার তোমরা তোমাদের বাকশক্তিগুলা কথা বলার মাধ্যমে, জিহ্বা দিয়ে কথা বলার মাধ্যমে প্রকাশ করবে। এই জিহ্বাটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ প্রদত্ত আমাদের জন্য অনেক বড় নিয়ামত। আল্লাহ বলে, ও গোলাম, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কওলি ইল্লা মান যুলিমা ওয়া কানা আল্লাহু সামিআন আলিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন মন্দ বিষয়কে প্রকাশ করাকে পছন্দ করি না।
আল্লাহ বলে, ও গোলাম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন মন্দ বিষয়কে প্রকাশ করাকে পছন্দ করি না। ও ভাইয়েরা, আমরা যখন এই জিহ্বা দ্বারা অন্য ব্যক্তির গীবত করি, শিকায়ত করি, গীবত করি অন্য ব্যক্তির মন্দ বিষয় নিয়ে, বলেন গীবত করি আমরা কি নিয়ে? অন্য ব্যক্তির মন্দ বিষয় নিয়ে। আল্লাহ বলে, আমি কোন মন্দ বিষয়কে প্রকাশ করাকে পছন্দ করি না। আল্লাহ যদি কোনো মন্দ বিষয়কে প্রকাশ করা পছন্দ না করেন, তাহলে আমি আর আপনি যদি মন্দ বিষয় প্রকাশ করি, আল্লাহ যে জিনিস পছন্দ করে না, যদি আমি আর আপনি তা করি, তাহলে আমি আর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দের পাত্র হতে পারবো না। বলেন, পছন্দের কি হতে পারবো না? পাত্র হতে পারবো না। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই মন্দ বিষয় প্রকাশ করাকে পছন্দ করে না, সুতরাং আমি যদি আমার কোনো ভাইয়ের আমার কোনো ভাইয়ের মন্দ বিষয়কে প্রকাশ করি, তার পিছনে তার অগোচরে যদি আমি তার কোনো বিষয় নিয়ে আলোচনা করি, তাহলে এটা গীবত হবে। আর এই গীবত করার মাধ্যমে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দের বান্দা হতে পিছপা হয়ে যাব।